সুপ্রভাত সকলকে। বেরিয়ে পড়েছিলাম ভূতনাথ মন্দিরের উদ্দেশ্যে। আমার ছোটোবেলাকার বন্ধু অমিত আর জয়ন্ত, অনেকদিন ধরে ওদেরকে বায়না করছিলাম কলকাতা আসার পর থেকে কোথাও ঘুরতে যায়নি, নিয়ে চল। অনেক কিছুই প্ল্যান হলো, কিন্তু আলটিমেট আর কোথাও যাওয়া হলো না। তাই শেষমেশ সকাল সকাল বেরিয়ে পড়লাম শিব মন্দির, মানে নিমতলা শ্মশানের কাছে ভূতনাথ মন্দির। মন্দিরটি এত অসাধারণ, ভেতরে প্রবেশ করার পর যেন একটা আলাদাই ভাইব্রেশন পেলাম। সুন্দরভাবে পুজো দিলাম। ফাঁকাই ছিল, বেশি ভিড় ছিল না। ফাঁকায় ফাঁকায় পুজো দিয়ে তিন চারটে মন্দির আরও ভ্রমণ করলাম। কিন্তু ভগবানের মন্দির যতই দেখা হোক, মনে হয় যেন আরও দেখি বা আরও কিছুক্ষণ থাকি ভগবানের মন্দিরে। এত শান্তি, চারিদিকের আলাদাই একটা পরিবেশ, খুব ভালো লাগছিল। তাই হাতে বেশ কিছুটা টাইম ছিল, তাই ওরা বলল চল তোকে আরও কটা মন্দির দেখাই। বলে কাছাকাছি একটা মোটা বাবার মন্দির ছিল, সেটিও শিব মন্দির, অতি পুরনো, সেখানে আমরা গেছিলাম। এই সেই মোটা বাবার মন্দির, দেখুন কত পুরনো, কিন্তু ভেতরে শিব ঠাকুরটা অসাধারণ, এত বড়। সবাই উঠে উঠে এক এক করে বাবার মাথায় জল ঢালছিল। প্রথম প্রথম আমরা বুঝতে পারিনি, ফটো তো নিয়ে নিয়েছি, কেউ কিছু বলেনি। শেষে ওনারা বারণ করলেন যেখানে ফটো তোলা নিষেধ, তাই বেশি ফটো নিতে পারিনি। তাও বেশ কিছুটা ভিডিও করতে পেরেছিলাম, আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা অবশ্যই এই মন্দিরগুলোতে যান, খুব ভালো লাগবে আশা করা যায়। আমার তো প্রচণ্ড ভালো লেগেছে। আর একই দিনে তিনটে মন্দির, এ তো একটা উপরি পাওনা। সত্যি কথা বলতে ভগবান যে আছেন সেটা সারাক্ষণ ভগবান বুঝিয়ে দিয়ে যান। তারপর দেখুন আমরা বেরিয়ে পড়লাম আরেকটা মন্দিরের উদ্দেশ্যে। আমার বন্ধুরা জিজ্ঞেস করছে, হ্যাঁ রে তোর কি আশ মিটল? আমি বললাম না, এখনও হয়নি। তোরা কত কত দূরে দূরে জায়গা যাওয়ার গল্প শুনিয়ে এখন এই কলকাতার মধ্যে ঘোরাচ্ছিস, এখনও আমার আশ মেটেনি। তাই ওরা আবার আরেকটা মন্দিরের উদ্দেশ্যে নিয়ে গেল। কিন্তু বিশ্বাস করুন, এই মন্দিরটা দেখার পর না আমার যেন আরও ভালো লেগেছে। কি শান্ত, স্নিগ্ধ, সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, সামনে গঙ্গা, এদিকে সূর্যোদয় হয়েছে, কি সুন্দর সূর্যটা মাথার ওপরে। আর শিবলিঙ্গটাও রূপোর, তার পাশে বারোটি জ্যোতির্লিঙ্গ মন্দির। হ্যাঁ, সেটা স্থাপন করেছেন, বানানো হয়েছে রিক্রিয়েশন, কিন্তু একটা অসাধারণ অনুভূতি, যেন দেখতে একদম এক্স্যাক্টলি জ্যোতির্লিঙ্গের মতোই। এই সেই মন্দির, দেখুন কি সুন্দর। তবে কি জানেন, পুরনো মন্দিরগুলো যেন আলাদা একটা অনুভূতি, আলাদা একটা ভাইব্রেশন। এই মন্দিরেও ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন দিক থেকে খুবই ভালো, কিন্তু এই পুরনো মন্দিরগুলোতে যেন ভগবানের একটা আলাদা ভাইব্রেশন কাজ করছিল। এই সেই রূপোর শিবলিঙ্গ, জয়ন্ত আর অমিত শিবের মাথায় জল ঢালছে। মন্দিরটা অনেকটা বড়, হাওড়া সালকিয়াতে নয়া মন্দির নামে। আর আজকে আমার দিদিভাইয়ের জন্মদিন, তাই আমি ওর নামেও একটু পুজো দিয়েছিলাম, ওকেও ভিডিও কল করে দেখালাম, মাকেও দেখালাম। এই সেই বারোটি জ্যোতির্লিঙ্গ। বারোটি জ্যোতির্লিঙ্গ কবে যেতে পারবো জানি না, তবে এখানে দেখে বেশ ভালোই লাগলো, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। আশা করি আপনাদেরও ভালো লাগছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটি রামেশ্বরম নাগেশ্বর। অনেকটাক্ষণ এই মন্দিরে আমরা বসেছিলাম। ফটো তোলার সাথে সাথে চারিদিকের এই মনোময় পরিবেশ খুব ভালো লাগছিল। গুহার মধ্যে থেকে আর এই গাছগুলো দেখুন, এত সুন্দর, সবুজ যেন শোভা বাড়ায়। প্রত্যেকটা মন্দিরের আদল, রং এক্স্যাক্টলি আসল মন্দিরের মতো করার ওনারা চেষ্টা করেছেন, দেখতেও যেন আসলের মতো।
যেহেতু কাছেই গঙ্গা মা, তাই এখানে একটা গঙ্গা মায়ের সুন্দর একটা মূর্তি। শিব ঠাকুরটা ভীষণ বড়। একটু ফটো সেশন চলছে। এই শিবলিঙ্গটা দেখে আমার এত ভালো লাগছিল। তারপর একটা ঘট নিয়ে একটু আমাদের সূর্যদেবকে জল উদ্দেশ্য করলাম, সাথে মা গঙ্গাকেও। এরকম একটা ভালো দিন কাটাবো আমি স্বপ্নেও ভাবতে পারিনি। ওনাদের একটা সুন্দর ব্যবস্থা, মেয়েদের ঘাট আলাদা, আবার ছেলেদের ঘাটও আলাদা। এত সুন্দর একটা আয় ডিসিপ্লিন মেনটেন করছেন ওনারা, খুব ভালো লাগলো দেখে। শেষে আমরা একটু লিট্টি চোখা, কচুরি, চা খেয়ে আবার রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। দিনটা খুবই ভালো গেল। আশা করা যাক এরকম দিন আরও ফিরে ফিরে আসবে নতুন বছরে। আর সকলের জন্য এই প্রার্থনাই করি, সকলের যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন বছর সবার খুব ভালো কাটুক।